আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন আমি সরিষা মাছটি ঘ্রাণ আছে, এটার জন্য আমি ছোটই ঘ্রাণ, এটার জন্য আমি বানাইতাছি আজকে। আমাকে কি সরিষা ইলিশ পাকাই। তেল দিয়ে দিব, সরিষা ইলিশের তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিব। এখন এটি ভাজা ভাজা হইলে আমি সরষে দিয়ে দিব মশলার সাথে। সরষে আমি নিজেই বেটে নিয়েছি। এখন ভাজা ভাজা হয়ে গেছে, এখন সরিষা বাটাটা দিয়ে দিব। এই যে সরিষা বাটা দিয়ে দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া, না অল্প পানি দিয়ে দিব। হ্যালো বন্ধুরা, আমার এক বন্ধু কমেন্ট করছে, বলছে যে আপনি ইলিশ মাছের সরিষা দিয়ে ইলিশ দেখান। এটার জন্য আমার একটু দেরি, শরীরটা ভালো ছিল না, এটার জন্য আমি করতে পারি নাই। বন্ধুরা দেখেন, আমার এই সরিষা কষায় ভালো করে কষায় নিলাম, তেল বের হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিব। পানিগুলো দিয়ে দিয়েছি, পানি দিয়েছি। এই যে এখন মাছটি দিয়ে দিব। চার পাঁচটা আমি কাঁচামরিচ দিয়ে দিলাম,
এদিকে আয়।
ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। দেখি সরিষা ইলিশ স্বাদ মতো লবণ, আগে লবণ আমি দিচ্ছি, অল্প একটু লাগবে। দেখেন খুব সুন্দর হয়েছে সরিষা ইলিশ, অনেক সুন্দর। এখন আমি পরিবেশন করব। এই যে সরিষা ইলিশ রান্না রান্না করছি বন্ধুরা। এই যে সরিষা ইলিশ, সরিষা ইলিশ এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখানে মা, এই যে এখানটা।